আর এই হলো আমাদের 60 ফুট মহাপ্রভু। তো নমস্কার বন্ধুরা, কেমন সবাই ভালো আছো? BEDUIN BONG সবাই স্বাগত। আজকে আমি চলে এসেছি নবদ্বীপের 60 ফুট মহাপ্রভু, পেছনে দেখতেই পাচ্ছ। তো কিভাবে আসবে, কত টাকা টিকিট, আর এখানে প্রসাদের ব্যবস্থা আছে কিনা, কারণ নবদ্বীপের যে কোনো মন্দিরে কিন্তু প্রসাদের সুব্যবস্থা থাকে। তো কিভাবে আসবে সব জানাবো। চলো সময় নষ্ট না করে শুরু করা যাক। শীতকালে নবদ্বীপের ভ্রমণ পিপাসুদের জন্য কিন্তু পারফেক্ট প্লেস এটা বলতেই হবে, কারণ ভিড়টা জাস্ট একবার দেখো যে ভিড়ের অবস্থা এরকম। তো আজকে আমি চলে এসেছি নরহরি ধামে, এটা নরহরি ধাম, আর এদিকে রয়েছে হচ্ছে 60 ফুট মহাপ্রভু। তো কিভাবে কিভাবে আসবে সব জানাবো, চলো যাওয়া যাক। এই হচ্ছে ভিড় আপাতত, এখনো গাড়ি এসে যাচ্ছে। টিকিটের দাম মাত্র 10 টাকা। হ্যাঁ, প্রসাদ খাওয়ার ব্যবস্থা আছে। একটা একটা এই হচ্ছে টিকিট।
ভোগের প্রসাদ, মহাপ্রভু ভোগের প্রসাদ।
এখানে ভোগের পাওয়া যাচ্ছে। এখানে মোটামুটি 2 বছর প্রায় পর আসলো। তো দেখি নতুন কিছু কি করেছে। আর এই হলো ভেতরে 60 ফুট মহাপ্রভু। তবে এটা তো আগে দেখেছি, বাট এই মাছ টাছগুলো আগে ছিল না। এই যে এই হচ্ছে কুকর্ম, এই যে কি বলে কোনো মানে হয় না এগুলো। বোতলটা ফেলে রেখে দিয়েছি।
এগুলো আগে ছিল কিনা আমার সত্যি এক্স্যাক্টলি খেয়াল নেই, কারণ প্রায় 2 থেকে 2.5 বছর আমি এখানে এসেছিলাম, তারপর আবার আসা। শীতকাল মানেই তো নবদ্বীপে একটা ভ্রমণের ব্যাপার আলাদা হয়ে যায়। এগুলো আগে হালকা ফুলকা ইয়া মনে আছে যে ছিল এগুলো। তো ফ্র্যাঙ্কলি খুব সুন্দর করে কিন্তু সাজানো হয়েছে এই জায়গাটাকে। গার্ডেনিংটা খুব সুন্দর করা হয়েছে এখানে, এটা কিন্তু এক কথায় বলতেই হবে, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। আগের জায়গাটাতে মোটামুটি ফোয়ারা দেখতে পেয়েছিলাম আগের বার এসে, তবে এইবার সেটা দেখতে পাওয়া যাচ্ছে না কেন আমি জানি না, বাট বেশ সুন্দর লাগছে কিন্তু জায়গাটা। তো এখন আমরা মোটামুটি মিউজিয়ামে ঢুকছি, ওখানে বাথরুমের ব্যবস্থা রয়েছে, এখানে বাথরুম করতে পারেন, অসুবিধা নেই।
এইটা দিয়ে বাইরে যাওয়া?
আর এটা হলো মিউজিয়াম।
ভক্ত প্রহ্লাদকে অপমান করছিল যে ভক্ত, এটা ভক্ত প্রহ্লাদ, ভক্ত প্রহ্লাদ সবসময় হরে কৃষ্ণ বলতে বলে,
এগুলো অ্যাকচুয়ালি আগেও ছিল, মানে এটা এরকম না যে আগে ছিল না, এগুলো আগে দেখে গিয়েছিল। তো নতুন কিছু হয়েছে বলে আমার মনে হচ্ছে না। এই মানে এটা কিন্তু আগে অ্যাকচুয়ালি মায়াপুর এক জায়গায় দেখেছিলাম, তো এখানেও খুব সুন্দরভাবে তৈরি করা হয়েছে। আর এই হলো আমাদের 60 ফুট মহাপ্রভু। মোটামুটি যেটুকু যা বুঝলাম, আধা ঘন্টা এখানে হামেশাই সময় কাটিয়ে যেতে পারেন, কারণ নবদ্বীপে মোটামুটি একদিন পুরোপুরি না থাকলে এই সব কিছু দেখা কিন্তু সম্ভব নয়, কারণ এখানে কিন্তু অনেক কিছু দেখার রয়েছে। এর আগে রয়েছে নিমাই জন্মস্থান এবং তারপরে থাকে এই নরহরি ধাম। আর যদি যেতে চান একটু নৌকা আনন্দ নিতে, তার আগে ভিডিও দেখেছিলাম যে একদম শেষ প্রান্তে চিনিমিনি চলে যাবেন, কাউকে বলবেন যে নৌকায় চড়বো, এটা কি করবো, তা সেখানে গিয়ে নৌকায় কিন্তু চড়তে পারবেন।
গিয়ে এখন আমরা মঠে চলে যাবো, গিয়ে ব্যাগ গুছিয়ে নিয়ে আমরা বেরিয়ে মায়াপুর চলে যাবো। মায়াপুর গিয়ে খাবো।
তো এই ছিল আজকে নবদ্বীপের 60 ফুট মহাপ্রভু দর্শন। যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিও শেয়ার করবেন, আর যদি কিছু জানার থাকে তো অবশ্যই কমেন্ট করবেন, অবশ্যই জানাবো। তো চলো বন্ধুরা, আজকে এই পর্যন্ত, দেখা হবে পরের ভিডিওতে। Tata, bye bye.